6ই মে সোমবার রাতে মাধ্যমিকের রাজ্য মেধা তালিকায় সারা দেশে স্থান অর্জনকারী দক্ষিণ দিনাজপুর জেলার কৃতি ছাত্রছাত্রীদের সারা বাংলা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পরিচালনায় বালুরঘাট পাবলিক বাসস্ট্যান্ডে সমিতির জেলা দপ্তরে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এদিন সারা বাংলা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পাশাপাশি RYF এবং PSU এর পক্ষ থেকেও এবারের মাধ্যমিকের রাজ্যে মেধা তালিকায় সারা দেশে স্থান অর্জনকারী দক্ষিণ দিনাজপুর জেলার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অভিভাবকেরা ছাড়াও শহরের অনেক শিক্ষানুরাগী ও সমাজসেবীরা উপস্থিত ছিলেন।
আজকে RYF এর পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলায় মাধ্যমিকে যে কৃতি ছাত্রছাত্রী যারা সফলতার সঙ্গে মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে তাদেরকে সম্বর্ধিত করা হলো। আমরা আশা রাখি যে তারা আগামী দিনে তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে এবং তারা মানুষের স্বার্থে আগামী দিনে কাজ করে যাবে। সম্পাদক সুপ্রিয় রায়, সম্পাদক RYF দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি।
হলো আমরা সারা বাংলা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেক বৎসরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা এই জেলায় র্যাঙ্ক করে বা যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে আমরা উৎসাহিত করবার জন্য সম্বর্ধনা দিই। তাই এবছরেও আমরা আমাদের সমিতি অফিসে বাসস্ট্যান্ডের জেলা দপ্তরে আমরা ডেকেছিলাম, ওদেরকে আহ্বান জানিয়েছিলাম, ওরা এসেছিল। আমরা আজকে সমিতির পক্ষ থেকে ওদেরকে অভিনন্দন জানিয়েছি এবং ওদের শুভেচ্ছা জানিয়েছি এবং ওদের কিছু স্মারক উপহার আমরা তুলে দিয়েছি। পারিয়াত সাহা, জেলা সম্পাদক, সারা বাংলা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি।